Hello and welcome বন্ধুরা, এই গল্পটা এমন কিছু বিলিনিয়ারের যারা নিজেদের ভ্যাকেশনের জন্য একটা ইয়াটে যায়, কিন্তু সেখানে পৌঁছে তারা এমন কিছু জানতে পারে যেটা তাদের সবার জীবনকে পাল্টে দেয়। তো গল্পের শুরুতে কাল নামের একজন ছেলেকে দেখি যে নিজের প্যাশনকে ফলো করার জন্য একটি ম্যাগাজিনের কভারে এসেছে, কিন্তু সেখানে তাকে কোনো মানুষ নয় বরং একটা মেশিনের মতন ট্রিট করা হচ্ছিল। ওয়েল, তোমরা সবাই জানো যে একজন স্ট্রাগল করা ছেলের সঙ্গে কী রকমের আচরণ করা হয় এই সমাজে। এরপরে সেখান থেকে রিজেক্ট হয়ে কাল নিজের গার্লফ্রেন্ড জুলির র্যাম্প শোতে যায়, কিন্তু সেখানেও তাকে পোশাক আশাক দিয়ে বিচার করা হয় এবং তাকে পেছনের সিটে বসিয়ে দেওয়া হয়, আর সামনে যত সিট ছিল সেগুলোকে ভিআইপি মানুষদের জন্য ছেড়ে দেওয়া হয়। এখন কিছু সময় পরে তারা দুইজন ডিনারের জন্য একটি হোটেলে যায়, যেখানে জুলি নিজের অর্ডার দেয়। এখানে জুলি ধারণা ছিল বিল কাল পে করবে, কিন্তু কাল বলে এমনটা তো জরুরি নয় যে বিল একজন ছেলেকে পে করতে হবে, আমরা বিলটাকে ভাগ করে নিতে পারি। কিন্তু জুলির এই প্ল্যানটা ভাল লাগে না, তাই তাদের দুজনের মধ্যে সেখানেই গন্ডগোল লেগে যায়, যার পরে জুলি কালকে সেখানেই ছেড়ে বাইরে চলে আসে। তাই সমস্ত বিল কালকেই পে করতে হয়, মানে এত ঝগড়া গন্ডগোলের কোনো লাভই হয় না। এরপরে তারা দুজন ট্যাক্সি করে বাড়ি ফিরে আসতে নেয়, যেখানে ট্যাক্সিওয়ালা কালকে বলে তাকে নিজের প্রাপ্য সম্মানের জন্য লড়াই করতে হবে, নয়তো এই লোকেরা তাকে নিজের গোলাম বানিয়ে রাখবে। এখন এই কথাটা কাল বুঝতে পেরে যায়, তাই সে হোটেল রুমের লিফটে নিজের সম্মানের জন্য লড়তে থাকে, কিন্তু সেখানেও তাদের দুজনের মধ্যে ভয়ানক গণ্ডগোল লেগে যায়, তাই তাদেরকে বাধ্য হয়ে আলাদা আলাদা রুম নিতে হয়। তবে অনেক রাতে জুলি কালকে নিজের রুমে ডাকে, আর এখানে কালকে জুলির কাছে ক্ষমা চাইতে হয়, যেমনটা সে প্রতিবারই করে। কিন্তু এখানে জুলি কালকে বলে সে শুধু একটা জিনিসকে ভালোবাসে, সেটা হলো টাকা, আর তার জন্য সে সমস্ত কিছু করতে পারে। জুলি কালকে আরও বলে সে তাকে কখনোই ভালোবাসেনি, সে শুধু তার সাথে এই কারণেই আছে যাতে তার ইমেজ ঠিক থাকে, কারণ কাল দেখতে অনেক সুন্দর ছিল আর জুলির হ্যান্ডসাম ছেলেদেরকে পছন্দ করত। এখন এই কথাটা কালকে অনেক কষ্ট দেয়, কারণ সে কোথাও না কোথাও জুলিকে খুবই ভালোবাসত। এখন পৃথিবীতে অনেক মানুষ আছে যারা শুধু টাকাকে ভালোবাসত, আর এখানে আমরা তাদের মধ্যেই কিছু মানুষকে দেখি যারা আজকে একটা লাক্সারি ইয়াটে আসতে চলেছে, যেখানকার স্টাফরা খুবই এক্সাইটেড ছিল। তাদের বস পলা সবাইকে বলে আমাদের নিজেদের গেস্টদের সমস্ত ইচ্ছাকে পূরণ করতে হবে, সেটা তাদের যে কোনো ডিমান্ড হোক না কেন। তারা এই কয়দিন যা কিছু বলবে আমাদেরকে সেগুলোকেই করতে হবে, যার বদলে আমরা মোটা টাকা পাবো। এখন পলের মতন তার স্টাফরাও সমস্ত কিছু কাজ করার জন্য রাজি ছিল। ওই ইয়াটে আমরা জুলি আর কালকেও দেখতে পাই। তাদেরকে এখানে এই কারণেই ডাকা হয়েছিল যাতে জুলি তার সোশ্যাল মিডিয়াতে এই ইয়াটের কিছু ছবি শেয়ার করে। বেসিক্যালি তাদের এই ট্রিপটাকে ওই শিপের ম্যানেজমেন্ট স্পন্সর করেছিল, আর কাল এই কাজটাকে খুব সুন্দরভাবে করছিল। সে জুলির কিছু ছবি তোলে আর সেটাকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেয়। কিছু সময় পরে জুলি সেখানে একটা ছেলেকে দেখতে পায়, যাকে দেখে সে স্মাইল করে, আর এই বিষয়টা কালের ভালো লাগে না, তাই সে পলের কাছে গিয়ে ওই ছেলেটির নামে কমপ্লেন করে। আসলে ওই ছেলেটি একজন ওয়ার্কার ছিল। সেই সময় কালের মাথায় না জানি কি আসে, সে পলের কাছ থেকে একটা এঙ্গেজমেন্ট রিং চায়, যাতে সে পরবর্তীকালে জুলিকে বিয়ের জন্য প্রপোজ করতে পারে।
কিন্তু এখানে সে এটা জানতো না যে ভবিষ্যতে আসা দিনগুলো তাদের জন্য খুবই খারাপ হতে চলেছে। ওয়েল, সেই রিংটি কালের অকাদের বাইরে ছিল, তাই রিংটিকে সে নিতে পারে না। এখন পরের দিন সকালে সকলে ব্রেকফাস্ট করে, কিন্তু কাল এখনও শুধু জুলিরই ছবি তুলে চলেছিল, যেটা দেখে সেখানে থাকা বড় লোকেরা তার উপরে হাসতে থাকে। তাই কাল বলে, আমাদেরকে এখানে এই কারণেই ডাকা হয়েছে যাতে আমরা এই জাহাজের ছবি পোস্ট করি। অন্যদিকে আমরা একটা বয়স্ক কাপালকে দেখতে পাই যারা একজন জার্মান লেডির সঙ্গে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সেই লেডি তাদের কোনো উত্তরই দেয় না, যেটা তাদের একটু অদ্ভুত লাগে। কিন্তু তখনই সেখানে তার হাজবেন্ড আসে আর ওই বয়স্ক কাপালকে বলে, একটা দুর্ঘটনার পরে আমার স্ত্রীর বলার এবং শোনার শক্তি চলে গেছে, এই জন্য সে শুধু ইশারায় কথা বলে। অন্যদিকে কাল দেখে যেই ছেলেটার নামে সে রিপোর্ট করেছিল তাকে শিপ থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে, যেটা দেখে কালের অনেক খারাপ লাগে, কারণ সে শুধু একটা সাধারণ ওয়ার্কার ছিল আর সে তো শুধু নিজের কাজকে করছিল। সবার প্রথমে তো জুলি তার দিকে দেখেছিল, তাই এটাতে ওই ছেলেটির কোনো দোষ ছিল না। ওয়েল, এভাবেই দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায় আর এখানে কালের ডিমিত্রি নামের একজন বয়স্ক লোকের সাথে ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা দুজন জাহাজের ট্যারিসে বসে সবাইকে নিয়ে ইয়ার্কি করে আর মজা নেয়। ওখানেই আমরা একজন বয়স্ক লোককে একাই বসে থাকতে দেখি, যে কোনো পার্টনারের সন্ধানে এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছিল। সেই সময় লোকটি ওই দুইজনের গার্লফ্রেন্ডকে দেখতে পায়, মানে কালের আর ওই বয়স্ক লোকটির। যার পরে সেই বয়স্ক লোকটি চলে যায় ওই দুইজনের সঙ্গে কথা বলতে। তারা দুইজনই ওই লোকটিকে দেখে হিংসায় জ্বলতে থাকে, কিন্তু ওই লোকটি তো থামার নামই নিচ্ছিল না। ওই লোকটি তো জুলিকে রোলেক্সের ওয়াচ দেওয়ারও কথা বলে, যার কারণে জুলি ওই লোকটির সামনেই নাচতে শুরু করে দেয়। এখন এটা দেখে তো আমরা সবাই বুঝতেই পেরে গেছি যে জুলি সত্যি কথাই বলেছিল, সে টাকার জন্য সমস্ত কিছু করতে পারে। অন্যদিকে আমরা পলাকে দেখতে পাই যে সেই জাহাজের ক্যাপ্টেনকে রুম থেকে বাইরে আনার চেষ্টা করছিল, কারণ তারা যবে থেকে এই জাহাজে এসেছে সে শুধু নিজের রুমে নেশা করে পড়ে আছে। এরপরে গল্প আগে যেতে থাকে আর এখন ওই বড়লোক মানুষগুলোর আদেশ দেওয়া শুরু হয়ে গিয়েছিল। তাই সেখানকার একজন স্টাফ একজন বয়স্ক বড়লোক মহিলার কথা শুনতে শুনতে পাগল হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে ওই স্টাফ সেই বয়স্ক মহিলার সমস্ত কথা শুনে আর সেগুলোর উত্তর দেয়। শেষে ওই বড়লোক মহিলা একটা আদেশ করে যে এই শিপে যতজন স্টাফ আছে তারা যেন সবাই এক জায়গায় সুইমিং করে। এখন ওই মহিলার এরকম আবেদন শুনে পলা চিন্তায় পড়ে যায়, কিন্তু এরকমই নিয়ম ছিল যে তাদের গেস্টদের সমস্ত ইচ্ছাকে পূরণ করতে হবে, যার বদলে তারা অনেক টাকা পাবে। তাই ওই জাহাজে যতজন ওয়ার্কার ছিল তারা সবাই নিজেদের নিজেদের কাজকে ছেড়ে সেই মহিলার ইচ্ছা পূরণ করতে চলে যায়, শুধু একমাত্র ক্যাপ্টেনকে ছাড়া, কারণ সে এখনও নিজের রুমে আটকে ছিল। আর তাই দেমারিস নামের একজন লোক পাইলটকে ডাকতে যায়। এখানে দেমারিসের আওয়াজ শুনে ক্যাপ্টেন বাইরে বেরিয়ে আসে, যেখানে পলা ক্যাপ্টেনকে রেডি করে এনে হল রুমে দাঁড় করিয়ে দেয়, কারণ আজকে ক্যাপ্টেনকে সমস্ত প্যাসেঞ্জারদের তার জাহাজে স্বাগত জানাতে হতো। কিন্তু পাইলট এখনও নেশায় ছিল, তাই সে এইদিকে ওইদিকে পড়ে যেতে নেয়। তবে পলা তার খেয়াল রাখে।
এখন কিছুক্ষণ পরে যখন অন্ধকার হয়ে যায় তখন সবাই এক এক করে ডিনারের জন্য আসে। তখন ক্যাপ্টেন সকলের সঙ্গে মিট আপ করে, কিন্তু তখনই সেখানে একজন বয়স্ক মহিলা আসে যার স্বামী এই কিছুদিন আগেই মারা গিয়েছিল। ওই মহিলাটি ক্যাপ্টেনের মধ্যে তার মৃত স্বামীকে দেখতে পাচ্ছিল, যার কারণে সে ক্যাপ্টেনের সামনেই কান্না করতে থাকে। আর ওই মহিলাটির এরকম আচরণ দেখে এবং কথাবার্তা শুনে ক্যাপ্টেনের সমস্ত নেশা কেটে যায়। ওয়েল, এরপরে সবাই একসঙ্গে ডিনার করতে বসে, যেখানে সবার জন্য একের থেকে এক ভালো ভালো ডিশ রান্না করা হয়েছিল। কাল আর জুলিও একসঙ্গে একটা বয়স্ক কাপালের সঙ্গে বসে থাকে, যারা তাদেরকে সবসময় একসঙ্গে থাকার পরামর্শ দেয়, কিন্তু তাদেরই এটা তৃতীয় নম্বর বিয়ে ছিল। তাই কাল ওই লোকটির কাছ থেকে জানতে চায় সে আসলে কি করে, যেটাতে ওই বয়স্ক লোকটি বলে তার অস্ত্র তৈরির ফ্যাক্টরি আছে আর সে আমেরিকার মতন বড় দেশকে অস্ত্র সাপ্লাই করে। এখন এটা শুনে কালের হাওয়া টাইট হয়ে যায় আর সে একটি জায়গায় গিয়ে চুপচাপ বসে পড়ে। সবাই একসঙ্গে খুবই মজা করছিল, কিন্তু তখনই সেখানে একটা বিশাল বড় সামুদ্রিক ঝড় চলে আসে, যার কারণে গোটা জাহাজ খুবই জোরে জোরে নড়তে থাকে। প্রথমে তো কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু পরে সবার মোশন সিকনেস হতে থাকে, সবাই একের পর এক বমি করতে থাকে। সেই সময় সেখানে থাকা স্টাফরা সমস্ত গেস্টদেরকে এক এক করে সামলাতে থাকে। কিছু মানুষ তো এই ঘটনায় নিজেকে সামলিয়ে নেয়, কিন্তু কিছু লোকের অবস্থা খুব খারাপ হয়ে যায়, যার পরে সমস্ত প্যাসেঞ্জারকে নিজেদের নিজেদের রুমে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু অন্যদিকে জাহাজের ওপরে দিমিত্রি আর ক্যাপ্টেন একসঙ্গে বসে চিল করছিল। তারা কিছু বুঝতে পারছিল না আসলে এখানে কি হচ্ছে। এর কিছুক্ষণ পরে যখন দিমিত্রির নেশা বেশি হয়ে যায় তখন সে ক্যাপ্টেনের রুমে চলে যায়। সেখান থেকে দিমিত্রি স্পিকার দিয়ে উল্টোপাল্টা কথা বলতে থাকে, যেমন আমি কোনো ফ্যাক্টরি চালাই না, আমি তো শুধু কুপন বিক্রি করি। এটা শুনে সেখানে থাকা সকল লোক হাসতে থাকে। যার পরে দিমিত্রি বলে কিছু সময়ের মধ্যেই এই পুরো জাহাজটা ডুবে যেতে চলেছে, তাই সবাই তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে আর এই দিক ওই দিক ছুটোছুটি করতে থাকে। কিন্তু এখনও জাহাজ নড়ে চড়ে চলছিল, তাই পুরো জাহাজে যে যেখানে জায়গা পায় সেখানেই বসে পড়ে। তবে স্টাফরা এখনও তাদের গেস্টদের আবর্জনা পরিষ্কার করছিল, যার কিছু সময়ের মধ্যেই আমরা সেই বড়লোক মানুষদের সত্যিটা জানতে পেরে যাই যে তাদেরও আমাদের মতনই মৃত্যুকে দেখে ভয় লাগে। এখন দিমিত্রি সেখান থেকে চলে যাওয়ার পরে ক্যাপ্টেন সবাইকে বলে তার শুধু দুটো জিনিসকেই খারাপ লাগে, এক তার স্ত্রী আর দ্বিতীয় বড়লোক মানুষ, যারা কিছুক্ষণের মধ্যেই মরতে চলেছে, যেটা দেখে আমি খুবই খুশি হব। এটা শুনে সেখানে থাকা সমস্ত গেস্টরা আরও বেশি ভয় পেয়ে যায়। অন্যদিকে পল তার সাথীর সঙ্গে স্পিকারকে বন্ধ করতে যায়, কিন্তু সে স্পিকার তো বন্ধ হয় না, উল্টে লাইট চলে যায়, যেটা দেখে সেখানে থাকা গেস্টরা আরও বেশি ভয় পেয়ে যায় আর যে যেখানে পারে দৌড়তে থাকে। তবে ক্যাপ্টেন আর দিমিত্রি উল্টোপাল্টা কথা এখনও চলছিল।
কিছু সময় পরে সকাল হয়ে যায় আর সমুদ্রের ঝড় এখন থেমে গিয়েছিল। এছাড়াও সেখানে যে বয়স্ক দম্পতি ছিল, যাদের অস্ত্রের ফ্যাক্টরি ছিল, তারা নিজেদের বেঁচে যাওয়ায় ওপরওয়ালাকে ধন্যবাদ জানাচ্ছিল। কিন্তু তখনই ওই বয়স্ক মহিলাটি সেই জাহাজে তাদের ফ্যাক্টরির বানানো একটি গ্রেনেডকে দেখতে পায়, যেটা সে তার হাজব্যান্ডকে দেখায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তখনই সেই গ্রেনেড ফেটে যায়। আসলে সেই জাহাজে পাইরেটসরা হামলা করে দিয়েছিল, যারা তাদের পুরো জাহাজটাকে নষ্ট করে দেয়। এরপরে যখন তাদের জ্ঞান ফেরে তখন তারা দেখে তারা একটি আলিশান জাহাজের বদলে একটি নির্জন আইল্যান্ডে আটকে পড়েছে। এখন এই আইল্যান্ডে সবাই এক সমান ছিল, না তো কেউ বড়লোক আর না তো গরিব। এটুকু বলতে পারি এখন এরা সবাই বুঝতে চলেছে আসলে জীবন কি হয়। এখন তারা সবাই কোনো রকম করে ওই দিনটাকে তো কাটিয়ে দেয়, কিন্তু যখন রাত হয় তখন তারা সবাই অদ্ভুত আওয়াজ শুনতে পায়, যেটা তাদের সবাইকে ভয় পাইয়ে দেয়। এই জন্য তারা সবাই দৌড়ে সমুদ্রের কিনারায় যায় আর পুরো রাতটাকে সেখানেই কাটিয়ে দেয়। কিন্তু সকাল হলে কাল দেখে তাদের সামনে একটা বোর্ড এসে দাঁড়িয়েছে, তাই সবাই দৌড়ে সেই বোর্ডের কাছে যায়। ওই বোর্ডের মধ্যে আমরা অ্যাঞ্জেলিনা নামের মেয়েকে দেখতে পাই, যে সেই লাক্সারি বোর্ডেই কাজ করত। এখন ওই বোর্ডের মধ্যে অনেক খাবার দাবার রাখা ছিল, তাই পলা সেগুলোকে বাইরে দিতে বলে, যেগুলো অ্যাঞ্জেলিনা দিয়েও দেয়। যার অনেকক্ষণ পরে পলার মনে পড়ে সেই বোর্ডের মধ্যে তো অ্যাঞ্জেলিনাও ছিল, তাই সে তাড়াতাড়ি করে গিয়ে অ্যাঞ্জেলিনাকে ওই বোর্ড থেকে বাইরে বের করে। মানে এখানের পলার নিজের স্টাফদের থেকেও বেশি চিন্তা ওই বড়লোক মানুষগুলোকে নিয়েছিল। এরপরে অ্যাঞ্জেলিনা সমুদ্রে গিয়ে মাছ ধরে নিয়ে আসে, কারণ গোটা দ্বীপে একমাত্র সেই ছিল যে মাছ ধরতে পারত। এরপরে রাতে অ্যাঞ্জেলিনা আগুন জ্বালায়, যেটা সে পারত, যার পরে সে পলার নিয়ে আসা মাছগুলোকে আগুনে পোড়ায়। এখন অ্যাঞ্জেলিনা ভাবে সে যদি এইভাবেই কাজ করে তাহলে ওই বড়লোক মানুষেরা তার সঙ্গে ঠিক একই রকমের ট্রিট করবে যেরকমটা তার সাথে জাহাজে করত। তাই অ্যাঞ্জেলিনা সবাইকে বলে, আমি এখন এখানকার বস হই। অ্যাঞ্জেলিনা আরও বলে, তোমরা এখন যেটা খাচ্ছ সেটা আমি বানিয়েছি, সমস্ত খাটনি আমি করেছি। তাই এখন অ্যাঞ্জেলিনা নিজের ভাগের জন্য বেশি খাবার রেখে দেয়। তাই পলা বলে, তুমি হয়তো এটা ভুলে যাচ্ছ জাহাজে আমি তোমার বস ছিলাম। কিন্তু তখনই অ্যাঞ্জেলিনা উত্তর দিয়ে বলে, কেমন জাহাজ, আমি তো এখানে কোনো জাহাজকে দেখতে পাচ্ছি না। তাই তোমরা যদি এখানে থাকতে চাও তাহলে আমার কথা তোমাদেরকে মেনে চলতে হবে। এখন দিমিত্রির তার কথাগুলো ভালো লাগে না, তাই সে তাকে গালাগালি দিতে থাকে। কিন্তু অ্যাঞ্জেলিনা তাকেও চুপ করিয়ে দেয় আর বলে, সমস্ত ছেলেদেরকে আজকে বাইরে ঘুমোতে হবে, শুধু জুলি আর পলা আমার সঙ্গে ভেতরে ঘুমোবে। কিছু সময় কাটার পরে দিমিত্রি তাকে দামি দামি গাড়ি দেওয়ার লোভ দেখিয়ে ভেতরে চলে যায়। অন্যদিকে বাইরে আগুনের পাশে বসে থাকা কাল আর নেলসন অ্যাঞ্জেলিনার ব্যাগকে দেখতে পায়, যার মধ্যে কিছু খাবার জিনিস রাখা ছিল। তাই তারা দুইজন সেটাকে বের করে চুপচাপ খেতে থাকে। তার মধ্যে থেকে তারা টেরাসাকেও কিছু খাবার দিয়ে দেয়, যে তাদের সঙ্গে বাইরে বসেছিল। এখন পরের দিন সকালে দিমিত্রি তার স্ত্রীর মৃতদেহকে দেখতে পায়, যেটা সমুদ্রে ভেসে কিনারায় চলে এসেছিল।
দিমিত্রি তার স্ত্রীর মৃতদেহকে জড়িয়ে কান্না করতে থাকে এবং রিং এবং নেকলেসকে খুলে নেয়। অন্যদিকে অ্যাঞ্জেলিনা জানতে পেরে গিয়েছিল কাল তার ব্যাগ থেকে খাবার চুরি করেছিল। কাল তার পক্ষে অনেক কথা বলে, কিন্তু তার কথা কেউ শোনে না, এমনকি জুলিও অ্যাঞ্জেলিনার সঙ্গে ছিল, কারণ অ্যাঞ্জেলিনার সঙ্গে থাকলেই তার লাভ ছিল, সে খুব ভালো করেই সেটা জানতে পেরে গিয়েছিল। যার পরে কালকে শাস্তি হিসেবে অ্যাঞ্জেলিনা খাবার খুঁজে নিয়ে আসতে বলে। তাই কাল খাবার খুঁজতে থাকে, কিন্তু অনেক খোঁজার পরেও সে খাবার খুঁজে পায় না। তবে কাল সেখানে একটা পারফিউমের বোতল পায়, যেটা লাগিয়ে সে কিছুটা ফ্রেশ অনুভব করে। এখন এভাবেই অনেকগুলো দিন কাটতে থাকে, আর এখন সবাই অ্যাঞ্জেলিনার পা চাটতে থাকে, কারণ তারা সবাই বুঝতে পেরে গিয়েছিল তার আশেপাশে থাকাই তাদের পক্ষে ভালো। কিন্তু নেলসন আর কাল এমনটা করছিল না, তাই তাদেরকে ওই দিন খাবার দেওয়া হয় না। তবে একদিন রাতে জুলি দেখে কাল আর অ্যাঞ্জেলিনার মধ্যে ইশারা ইশারায় কথা হচ্ছে, যার মানে জুলি বুঝতে পেরে যায়। তাই সে কালের কাছে গিয়ে বলে, তুমি তার কাছে যাবে না। কিন্তু কাল তাকে বোঝায় সে যদি এটাই চায় তাহলে এতে খারাপ কি আছে, তার বদলে সে কিছুটা খাবার পাবে। আর পরের দিন এটাই হয়, তারা কিছু খাবার পেয়ে যায়, যার পর থেকে তাকে রোজ অ্যাঞ্জেলিনা খাবার দিতে থাকে। তাই সবাই বুঝতে পেরে যায় নিশ্চয়ই অ্যাঞ্জেলিনা আর কালের মধ্যে কিছু চক্কর চলছে। এই জন্য সবাই এই ঘটনা নিয়ে কালকে ইয়ার্কি করে, কিন্তু এতে কালের কোনো অসুবিধা হচ্ছিল না, কারণ তার তো দিন এখন ভালোই কাটছিল। তবে জুলির এই বিষয়টা ভালো লাগছিল না, তাই সে কালকে জ্বলানোর জন্য ক্যাপ্টেনের কাছাকাছি আসতে থাকে। কিন্তু এতে কালের কোনো যায় আসে না, সে তো উল্টে এটা ভাবে যে এখন তার আর অ্যাঞ্জেলিনাকে বিয়ে করে নেওয়া উচিত। তবে এত বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য অ্যাঞ্জেলিনা তৈরি ছিল না। অন্যদিকে এতদিন ধরে সবাই একই আইল্যান্ডে থাকার কারণে সবার মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। সবাই কি নিজেদেরকে এক সমানই মনে করছিল, তাই সবাই একসঙ্গে শিকার করতে যেত। কিন্তু একদিন জুলি অ্যাঞ্জেলিনার কাছে যায় আর তাকে বলে সে এই আইল্যান্ডটাকে ঘুরে দেখতে চায়। তাই অ্যাঞ্জেলিনা কালকেও তার সঙ্গে যেতে বলে, কিন্তু জুলি এতে মানা করে দেয়, কারণ সে শুধু তার সঙ্গেই ঘুরতে যেতে চাইছিল। মানে হতে পারে তার মাথায় কোনো খারাপ মতলব আছে। এখন ধীরে ধীরে তারা দুইজন ওই জায়গাটাকে এক্সপ্লোর করতে থাকে, যেখানে তাদের দুইজনের মধ্যে অনেক কথাবার্তা হয়। এখানে অ্যাঞ্জেলিনা জুলিকে বলে, আমি এই দ্বীপে এমন কিছু করে দেখিয়েছি যেটা পৃথিবীর আর কোথাও সম্ভব না। আমি এই বড়লোকের চামচাগুলোকে আমার কথা মতো চলতে বাধ্য করেছি। এখন এই কথাটা শুনে জুলির একটু অদ্ভুত লাগে, কারণ অ্যাঞ্জেলিনার সেখানে থাকতে এখন ভালো লাগছিল। অ্যাঞ্জেলিনা সেই দ্বীপে নিজেকে বড়লোক মনে করছিল, কারণ সবাই তার নিচে কাজ করছিল। অন্যদিকে টেসির কাছে একজন আফ্রিকান ছেলে আসে, যে তার কাছে কিছু জিনিস বিক্রি করার চেষ্টা করছিল, কিন্তু টেসি তো কথাই বলতে পারে না, তাই ছেলেটি সেখান থেকে চলে যায়। এখন টেসি চিন্তায় পড়ে যায় যে ওই ছেলেটি সেখানে কিভাবে আসলো, নিশ্চয়ই আশেপাশে কোনো জিনিস আছে যার সাহায্যে সে এখানে এসেছিল। অন্যদিকে জুলি হঠাৎ করেই জোরে জোরে চিল্লাতে থাকে, তাই অ্যাঞ্জেলিনা যখন তার কাছে যায় সে তাকে একটা লিফট দেখায় আর বলে, আমরা একটা লাক্সারি হোটেলের নিচে আছি, আমাদেরকে শুধু এর ওপরে যেতে হবে। যেটা দেখে তারা দুইজন খুবই খুশি হয় আর একে অপরকে জড়িয়ে ধরে।
কিন্তু এখানে তো অ্যাঞ্জেলিনার মাথায় অন্য কোনো প্ল্যান চলছিল, তাই সে জুলির কাছ থেকে দূরে চলে যায় আর ভাবতে থাকে সে যদি একবার এখান থেকে চলে যায় তাহলে তাকে আবারও টয়লেট ক্লিনের জব করতে হবে, আর সে যদি এখানেই থেকে যায় তাহলে সে সবার বস হয়ে থাকবে। তবে তার এই প্ল্যানের মাঝে এখন জুলি চলে এসেছিল, তাই সে জুলিকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই আমরা কালকে জোরে জোরে দৌড়তে দেখি। হয়তো সে এই দুইজনকে দেখে ফেলেছিল, নয়তো সে এই হোটেলকে দেখতে পেয়েছে। এখন এর সঙ্গে আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। এর পরের ঘটনা আমরা দ্বিতীয় পার্টে দেখতে পারবো, যেটা খুবই তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে। ওয়েল, তোমাদের এখানে কি মনে হয়, কাল কি তাদেরকে দেখতে পেয়েছে নাকি সে সত্যিটা জেনে গেছে? নিচে কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের।